আজ করে দেখাবো সহজ পদ্ধতিতে তিলের বড়া। নমস্কার বন্ধুরা, Banasree's Kitchen and Vlogs থেকে সবাইকে স্বাগত জানাই। পোস্ত এখন অগ্নিমূল্য, তার জন্য আপনারা তিল দিয়ে কিন্তু একইভাবে তিলের বড়া বানিয়ে ফেলতে পারেন আর খেতেও কিন্তু অসাধারণ। তেমনই তিল আমাদের শরীরের জন্য খুবই উপকারী। তিলের বড়া বানানোর জন্য আমি 100 গ্রাম সাদা তিল নিয়ে নিচ্ছি। আর এটা প্যাকেট তিল, আপনারা প্যাকেট তিল বা খোলা দুরকমভাবেই কিন্তু কিনতে পারেন। আর খোলা তিল কিনলে আপনারা একটুখানি বেছে নেবেন, অনেক সময় তিলের মধ্যে কিন্তু কাকড় থাকে, তো কাকড় থাকলে বড়াটা একদমই ভালো লাগবে না। চলুন তাহলে এবার রেসিপিটি শুরু করা যাক। তার আগে আমি তিলটাকে গুঁড়ো করে নেব। তার জন্য মিক্সার গ্রাইন্ডারের একটা জার নিয়ে নিয়েছি, ছোট জারটা নিয়েছি। এবার জল ছাড়া তিলগুলোকে আমি একটুখানি গুঁড়ো করে নেব। অল্প পরিমাণ যে কোনো জিনিস আগে যদি একটুখানি শুকনো ঘুরিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু খুব ভালো পেস্ট করা যায়। দেখুন তিলটাকে আমি জল ছাড়া ঘুরিয়ে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে তিলটার একটা পেস্ট বানিয়ে নেব। তিলের পেস্ট বেশি যাতে নরম না হয়ে যায় তার জন্য এক চামচ এক চামচ করে জল দিয়ে আমি পেস্টটাকে তৈরি করে নেব। আর এইভাবেই কিন্তু পেস্টটা তৈরি করতে হবে, আর বেশি জলের ব্যবহার হয়ে গেলে কিন্তু বড়াটা বানাতে অসুবিধে হবে। দেখুন চামচের সাহায্যে অল্প অল্প জল দিয়ে আমি পেস্টটা বানিয়ে নিয়েছি, আর পেস্টটা কিন্তু এইরকম হবে। দেখুন একদম মিহি পেস্ট হয়নি, একটু দরদরা হয়েছে, আর এরকম দরদরা হলেই কিন্তু খেতে খুব ভালো লাগবে। এবার এই পেস্টটাকে আমি একটা বোলের মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি। বড়া বানানোর জন্য তিলের পেস্টের মধ্যে একে একে আমি মিশিয়ে দিচ্ছি পেঁয়াজ। একটা বড় সাইজের পেঁয়াজ কুচি আমি এর মধ্যে মিশিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে একটু মিহি করে কুচিয়ে নেবেন, তাহলে বড়াটা খেতে ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা কুচি। যদি বাচ্চারা খায় তাহলে কাঁচা লঙ্কার পরিমাণটা আপনারা বুঝে দেবেন। আর এটা কিন্তু একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে। বাইন্ডিংয়ের জন্য আমি 1 চা চামচ দিয়ে দিলাম আটা। একদমই বাইন্ডিং বেশি দিতে হবে না, বাইন্ডিং বেশি দিলে কিন্তু বড়াটা খেতে ভালো লাগবে না। আর পরিমাণ মতো নুন দিয়ে আমি খুব ভালো করে এটাকে মেখে নিচ্ছি। এই বাইন্ডিংটা অপশনাল, আপনারা চাইলে 1 চা চামচ আটা দিতে পারেন বা 1 চা চামচ চালের গুঁড়ো দিতে পারেন, তবে কখনো এর মধ্যে বেসনের ব্যবহার করবেন না। ভালো করে মিশ্রণটাকে মেখে নিয়েছি। এবার 1/4 চা চামচ এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা কালারটা ভালো হবে, এটাও কিন্তু অপশনাল, আপনারা না চাইলে এটাও স্কিপ করতে পারেন, বা আপনারা চাইলে এর মধ্যে অল্প একটু হলুদ দিতে পারেন, তবে আমি তিলের বড়াতে হলুদ দেই না। এবার মিশ্রণটাকে ছোট ছোট বলের আকারে গড়ে নিচ্ছি। তারপরে হাতের সাহায্যে একটু চ্যাপটা মতো করে নেব। চ্যাপটা করে একটা প্লেটের মধ্যে আমি কিছুটা পরিমাণ তিল ছড়িয়ে নিয়েছি, তার মধ্যে বড়াগুলোকে আমি কোট করে নেব। তাহলে দেখতেও ভালো লাগবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। সমস্ত বড়াগুলোকে একইভাবে গড়ে নিয়ে আমি তিলের মধ্যে কোট করে নেব।
চলুন তাহলে এখন বড়াগুলোকে ভেজে নেওয়া যাক। বড়া ভাজার জন্য আমি একটা ছড়ানো কড়া বসিয়ে দিয়েছি। আপনারা চাইলে তাওয়াতেও কিন্তু বড়াগুলো বানিয়ে নিতে পারেন। এবার এর মধ্যে আমি কিছুটা পরিমাণ দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলটা পুরোটা কড়ার মধ্যে ভালো করে একটু ছড়িয়ে নিচ্ছি আর তেলটা একটুখানি গরম হওয়ার জন্য অপেক্ষা করলাম। তেল ভালো করে গরম হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটাকে লোতে করে এবার আমি একে একে বড়াগুলোকে কড়ার মধ্যে দিয়ে দেব। যে পরিমাণ আমি তিলের পেস্ট করেছি তার মধ্যে থেকে 8টা বড় বড় বড়া হয়েছে। তো সমস্ত বড়া একসাথে ভাজা যাবে না, সেকেন্ড ব্যাচে আমি বাদবাকি দুটো বড়া ভেজে নেব। একসাথে সমস্ত বড়াগুলো কড়ার মধ্যে দিয়ে দিলে বড়াগুলোকে উল্টাতে অসুবিধে হবে, ভেঙে যেতে পারে। বড়াগুলো কড়ার মধ্যে দেওয়ার পরে মিনিট 2 নাড়াচাড়া করা যাবে না। মিনিট 2 পর আমি আলতো হাতে বড়াগুলোকে উল্টে দিচ্ছি। নিচের অংশটা যখন একটুখানি শক্ত হতে শুরু করবে তখন বড়াগুলোকে উল্টাতে হবে। বড়াগুলোকে আরেক পিঠে উল্টে দেওয়ার পরে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এইভাবে প্রয়োজন মতো সর্ষের তেল দিয়ে উল্টে পাল্টে বড়াগুলোকে লাল লাল করে ভেজে নেব।
পুরনো বন্ধুদের আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন যারা বন্ধু আমার চ্যানেলটিকে ভিজিট করেছেন, আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটির অল প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিওর আপডেট সবচেয়ে আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। প্রয়োজন মতো সর্ষের তেল দিয়ে উল্টে পাল্টে বড়াগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এখন যে বড়াগুলোকে আগে আমি কড়ার মধ্যে দিয়েছিলাম সেগুলোকে আমি আগে তুলে নিচ্ছি, আর পরেরগুলো আমি পরে তুলে নেব। আর তার মধ্যেই আমি যে সেকেন্ড ব্যাচের দুটো বড়া ভাজবো সেগুলো কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। স্বাস্থ্যকর এবং সুস্বাদু তিলের বড়া একদম রেডি হয়ে গেছে খাওয়ার জন্য। ডাল ভাতের সাথে তো ভালো লাগবেই, তাছাড়া আপনারা শুধু মুখেও খেতে পারেন বা চা কফির সাথেও সার্ভ করতে পারেন। তিলের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণ ফাইবার, ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম, যা আমাদের শরীরের জন্য খুবই উপকারী। দেখুন, একটা বড়া আমি খেয়ে দেখালাম, বাইরে থেকে একদম ক্রিস্পি আর ভেতরে কিন্তু একদম বাটারের মতো নরম তুলতুলে। আপনারাও একদিন হলেও এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন, আশা করি সকলের খুব ভালো লাগবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আবারও হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি নিয়ে বা ব্লগস নিয়ে। আজ এই পর্যন্তই, নমস্কার।